বন্যায় ক্ষতিগ্রস্তদের তালিকা করে দ্রুত পুনর্বাসন করা হবে, জানালেন স্থানীয় সরকার উপদেষ্টা। এবং চট্টগ্রামে র্যাবের অভিযানে বিপুল পরিমাণ ইয়াবাসহ গ্রেফতার এক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বন্যায় ক্ষতিগ্রস্তদের তালিকা করে দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। গতকাল মিরসরাইয়ে জোরারগঞ্জ আদর্শ উচ্চ বিদ্যালয়ে বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রম পরিদর্শন ও স্বাস্থ্য সুরক্ষা কিট বিতরণ অনুষ্ঠানে তিনি কথা জানান। এ সময় বন্যা পরিস্থিতি মোকাবিলায় সরকারের পাশাপাশি জনগণ ও বিভিন্ন সংগঠনের সহযোগিতা অনুকরণীয় ও দৃষ্টান্ত হয়ে থাকবে বলেও মন্তব্য করেন উপদেষ্টা হাসান আরিফ। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিনের সঞ্চালনায় অনুষ্ঠানে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী তুষার মোহন সাধু খাঁ, অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ জহির দেওয়ান, নির্বাহী প্রকৌশলী পলাশ চন্দ্র দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবাসহ মোহাম্মদ মিজানকে গ্রেফতার করেছে র্যাব। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে হরিপুর ব্রাহ্মণপাড়া থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় গ্রেফতারকৃতের দেয়া তথ্যের ভিত্তিতে তার বাসায় তল্লাশি চালিয়ে এক হাজার দুশো পিস ইয়াবা ও একটি চাকু জব্দ করে র্যাব। পরে গ্রেফতারকৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। এর আগে গত আঠারো জুলাই চান্দগাঁও থানার বহদ্দারহাট কাঁচা বাজারে ছাত্র জনতার আন্দোলনে গুলি ও নাশকতার অভিযোগে মোহাম্মদ মিজানের বিরুদ্ধে চান্দগাঁও ও পাঁচলাইশ থানায় মামলা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। খাগড়াছড়ির গুইমারাতে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে সেনাবাহিনী ও বিদ্যানন্দের উদ্যোগে এক টাকায় বাজার অনুষ্ঠিত হয়েছে। সকালে গুইমারা কলেজ মাঠে এই বাজারের উদ্বোধন করেন চব্বিশ আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Raisul Islam. অনুষ্ঠানে সিন্দুকছড়ি জোন অধিনায়ক lieutenant colonel Syed Parvez Mostafa, Matiranga zone অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান, বিদ্যানন্দ ফাউন্ডেশনের বোর্ড মেম্বার মোহাম্মদ জামাল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিন এক টাকার বাজার থেকে পাঁচ উপজেলার অন্তত ছশো পরিবার পণ্য সংগ্রহ করেন।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন চসিকের বিভিন্ন ওয়ার্ডের বিএনপি সমর্থিত সাবেক কাউন্সিলররা। সকালে সাক্ষাৎকালে নগরবাসীর বিভিন্ন দুর্ভোগের দ্রুত সমাধানের বিষয়ে আলোচনা করা হয়। এ সময় নগরীর গুরুত্বপূর্ণ ক্ষতিগ্রস্ত সড়ক মেরামত সহ জন্ম সনদ নিয়ে ভোগান্তি দ্রুত সমাধান করার দাবি জানানো হয়। অনুষ্ঠানে সাবেক কাউন্সিলর নিয়াজ মোহাম্মদ খান, ইসমাইল বালি, আব্দুস সাত্তার, ইয়াসিন চৌধুরী আশুসহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারে জেলা নির্বাচন কর্মকর্তার সঙ্গে সাংবাদিকদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে এই সভার আয়োজন করা হয়। জেলা নির্বাচন কর্মকর্তা নাজিম উদ্দিনের সভাপতিত্বে সভায় কক্সবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মমতাজ উদ্দিন বাহারি, সিনিয়র সাংবাদিক নুরুল ইসলাম হেলালি, সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সভায় বিশেষ এলাকাভুক্ত উপজেলাগুলোতে ভোটার নিবন্ধন সহজীকরণ সংক্রান্ত সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে চট্টগ্রামের মাদ্রাসা এ গাউসুল আজম মাইজভান্ডারীর উদ্যোগে জশ্নে জুলুস, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল মাদ্রাসা ময়দান থেকে জশ্নে জুলুস শুরু হয়ে মাইজভান্ডার দরবার শরীফের মাজার জিয়ারত ও প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে মাদ্রাসা ময়দানে আলোচনা সভা ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আবুল কাসেমের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকার Shanto Mariam University of Creative Technology Bangla বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর নিজাম উদ্দিন জামি, মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মুইনুদ্দিন সহ অনেকে। এদিকে উম্মুল আশেকিন মোনায়ারা বেগম এতিমখানা ও হেফজখানার আয়োজনে ঈদে মিলাদুন্নবী ও বিশ্ব অলি শাহান শাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ক চান্দ্রবার্ষিকী ফাতেহা শরীফ উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে প্রতিষ্ঠানের ক্যাম্পাসে এর আয়োজন করা হয়। এ সময় প্রতিষ্ঠানের সুপার আনোয়ার শিকদার, পরিচালনা পরিষদের কার্যনির্বাহী সদস্য এস এম মোর্শেদুল আমিন সহ অনেকে উপস্থিত ছিলেন। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ অনুসরণের মাধ্যমেই দেশ ও বিশ্বে শান্তি ফিরিয়ে আনা সম্ভব বলে মন্তব্য করেছেন চট্টগ্রামের রাউজান উরকিরচর জনতা সংঘের পঞ্চাশতম মিলাদুন্নবী মাহফিলে উপস্থিত বক্তারা। গতকাল তিন দিনব্যাপী এই মাহফিলের সমাপনী দিনে বক্তারা এ মন্তব্য করেন। এ সময় জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সাবেক অধ্যক্ষ আল্লামা ওসিউর রহমান, মিলাদুন্নবী উদযাপন কমিটির আহ্বায়ক এইচ এম হারুনুর রশিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে আঞ্জুমানে আস্তানায়ে ইসাপুরি শাহ এম মনে মিয়ার ব্যবস্থাপনায় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে পবিত্র জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়েছে।
গতকাল আওলাদের রাসুল সৈয়দ এহসানুল করিম ইসাপুরীর সভাপতিত্বে জশ্নে জুলুসে উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা হয়। পরে দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। এতে ওলামায়ে কেরাম ও আশেকে রাসুলগণ উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বন্যায় ক্ষতিগ্রস্তদের তালিকা করে দ্রুত পুনর্বাসন করা হবে, জানালেন স্থানীয় সরকার উপদেষ্টা। এবং চট্টগ্রামে র্যাবের অভিযানে বিপুল পরিমাণ ইয়াবাসহ গ্রেফতার এক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।